বন্ধুরা, আজকের আপনাদের আঁকা দেখাবো একটি হরিণ দিয়ে সিনারি, যেটা একটি ক্ষুধার্ত হরিণ জল পিপাসার জন্যে ঝর্ণার জলের কাছে এসে উপস্থিত হয়েছে। এমন একটি চিত্র আপনাদেরকে অঙ্কন করে দেখাবো। আপনারা ভিডিওটি দেখতে থাকুন। যদি আপনি একজন আর্টিস্ট বা আঁকাকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই করে একটি লাইক কমেন্ট করবেন, যাতে আপনাদের এই কমেন্ট লাইকের উৎসাহ পেয়ে আমি এমন আরও আঁকা আপনাদেরকে উপহার দিতে পারি। যেহেতু সুন্দরবনের ছেলে আমি, তাই হরিণটা খুবই পছন্দ আমার, চোখের সামনে দেখা। আজ তাই মনে হলো হরিণ দিয়ে একটি সিনারি অঙ্কন করি এবং সেটা আপনাদের সামনে তুলে ধরি। তাই আজকের হরিণ দিয়ে সেই সিনারি অঙ্কন করে আপনাদের দেখাচ্ছি। পিছনে একটি গাছ এবং যেহেতু ঝর্ণা জল খাবে, তাই ঝর্ণা সাথে সাথে উঁচু ঢিবি, যেটা হালকা পাহাড় মতো মালভূমি পাহাড়, যেখান থেকে ঝর্ণার জল পড়ছে আর সেই জল হরিণ পিপাসা করছে। পিপাসার জন্যে যেহেতু ঝর্ণার জল, তাই সেই জল অবশ্যই মিষ্টি জল। কারণ আমরা জানেন সুন্দরবনের নদীর জল নোনা, সেই সমস্ত জল বাঘ বা হরিণ পিপাসা নিবারণের জন্য তা গ্রহণ করে না। আর যেহেতু এখানে ঝর্ণার জল, সেহেতু অবশ্যই পান করার জন্য উপযুক্ত হবে। তাই সেই চিন্তাভাবনা করে আজকের এই ছবি অঙ্কন আপনারা দেখুন। ভালো লাগলে অবশ্যই করে লাইক করবেন এবং আমার পেজ mangalmay dutta ওটাকে লাইক করে দেবেন, ফলো করে দেবেন এবং আমার ইউটিউব চ্যানেল আছে মঙ্গল এনআরআই দত্ত, এটাকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আমার আগ্রহ বাড়বে এবং আপনাদের পরবর্তী ভিডিওগুলো পেতে সুবিধা হবে সবার আগে। আপনাদের অনেক অনেক ধন্যবাদ জানাই পুরো ভিডিওটা দেখার জন্য। এরকম অনেক ভিডিও আপনাদেরকে একের পর এক নিয়ে আসবো, অবশ্যই করে আপনারা দেখবেন এবং আমার সঙ্গে থাকবেন। আমাকে উৎসাহ বাড়াতে আপনারা লাইক দিয়ে উৎসাহ বাড়াবেন। সবাই ভালো থাকবেন, নিজেরা নিজেদের খেয়াল রাখবেন।